খিলগাঁয়ে কোথায় এই মজার মজার খাবারগুলো আপনি পাবেন, এরপরে যে হোয়াইট চিকেন যেটাকে মালাই বাটার চিকেন বলে, আর কোথায় বনশ্রীতে মজার চা পাবেন, এ তাদের জন্য এই ভিডিওটা। আমরা যথারীতি হচ্ছে উইকেন্ডে চলে গেলাম এবার আমরা কাবাব স্থানে, যেটা খিলগাঁয়ে ভূতের আড্ডার কাছাকাছি অবস্থিত। সো ওইখানে হচ্ছে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার, তারপর কিছু ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে ওখানে গিয়েছি। যাওয়ার পরে হচ্ছে আমাদের অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা এখানে যাব যাব বা ওখানে খাবো, ওখানে খাবার ট্রাই করব। এটা অনেক দিন ধরেই হয়েছে, মেবি ওয়ান ইয়ার। সো আমরা উপরে উঠে গেলাম, এটা দোতলায়, নিচেও বসার জায়গা ছিল, উপরেও বসার জায়গা ছিল। সো আমরা উপর চুজ করলাম। আর এখানে অনেক সুন্দর লাইটিং করে হচ্ছে দেওয়া। সো আমরা হচ্ছে মেনুটা দেখছিলাম, এখানে মেনু খুবই মানে কম, তারপরেও কিন্তু আইটেম অনেক আছে, not bad. আর আয়রা তো এখানে এসে খুবই খুশি হয়ে গেল, সে তো বসে আছে কখন খাবে। আর আমরা যেহেতু বিকালে খাইনি, তার আটটার পরে হচ্ছে ওখানে গিয়েছি। সো সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। এটা মেবি ছিল টিক্কা মশলা আর সামথিং, আর ছিল যে মানে নর্মাল নান যেটা থাকে সেটা, এটা ছিল বাটার টিক্কা মশলা, আর এটা ছিল মালাই tikka masala maybe or something, আমার মনে নেই মেনুটা, but this is so good. বিশেষ করে হোয়াইট বাটার চিকেনটা এত মজা মানে লাগে আমার কাছে। নর্মালি যে রেস্টুরেন্টেরই হোক না কেন আমার হোয়াইট চিকেন অনেক বেশি মজা লাগে। আর এটাও অনেক মজা ছিল। এটা টিক্কা মশলা ছিল বাটার, যদিও আমার কাছে বাটারের কোনো স্মেল আসে নাই, অ্যাজ উইন্টার চলছে। সো উইন্টারে আমার হচ্ছে নাক বেশিরভাগ সময় বন্ধ থাকে অ্যাজ ঠান্ডার রিজনে। সো আমি বাটারের কোনো স্মেল পাইনি, সো আমি বলতে পারছি না আসলে ছিল কিনা, বাট সবার কাছে মনে সেমই লেগেছে। কিন্তু সবাই এই হোয়াইট চিকেন, হোয়াইট যে মালাই বাটার চিকেনটা ছিল, এটা সবাই এত বেশি প্রশংসা করছে, এটা অনেক মজা লাগছে। আর আমাদের সবাই, আমরা এত ক্ষুধার্ত ছিলাম, আমরা জাস্ট খাবার পেয়েছি আর ওটার উপরে ঝাঁপিয়ে পড়ে খাওয়া শুরু করেছি, যেটা সত্য কথা। আর আমার এই হোয়াইট চিকেনটাই বেশি নিচ্ছিলাম, কারণ আমার কাছে এটা অনেক মজা লাগছিল। আর এটার মানে জায়গাটা এক্সাক্ট লোকেশন হচ্ছে ভূতের আড্ডার আগের দিয়ে যে খানদানি খানাপিনা আছে ওটার একটু আগে। সো ওই রোডে কিন্তু আরেকটা আছে পিঠার দোকান, ওটাও অনেক মজা, অনেক মজা বলতে অনেক মজা, আরেকদিন আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে আমরা পরে লাচ্ছি অর্ডার করেছিলাম, ওখানে একটা ছিল হারিয়ালি হারা লেমন ওর সামথিং কিছু একটা, ওটা ছিল না ওদের অ্যাভেলেবেল, পরে আমরা ট্রাই করলাম। আর এখানে আরেকজন তো দুষ্টামি করছেই তো করছেই, মানে বাচ্চা নিয়ে আসলে রেস্টুরেন্টে গেলে টোটাল ম্যাস হয়ে যায়। আর এখানে ও হচ্ছে দুষ্টামি করছে, লাচ্ছি খেয়ে ওর হচ্ছে মোচ আসছে, সে এটা বারবার দেখাচ্ছে যে তার হোয়াইট মোচ আসছে। সো ইয়া, পরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে এই বিড়ালটাকে দেখলাম। আর আমি অনেক দিন ধরে ভুট্টা খুঁজছিলাম, কর্ন যেটা, এটা এটা হচ্ছে বেবি কর্ন টাইপেরই। সো এটা নিলাম কিছু, যদি সতেরো টাকা নিয়েছে পার পিস। আর এখানে হচ্ছে পরে আবেশের চা খেতে চলে গেলাম, কারণ আবেশের চাটা অনেক মজা। দাম হিসেবে কাবাবের থেকেও বনশ্রীতে I think যে আবেশের যে চা সেটা অনেক বেশি মজা।
সো ডেফিনেটলি ট্রাই করবেন যারা বনশ্রীতে থাকেন বা বনশ্রীর আশেপাশে। আর এখানে অনেক খাবার দাবার, আবেশ হোটেল হচ্ছে পুরো রাতই খোলা থাকে। পরে আমরা চাটা নিলাম, এই চাটা মাস্ট ট্রাই অ্যান্ড আমি বলবো কাবাবের থেকেও এটা একটু বেস্ট, ঠিক আছে? Thank for watching. R video ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe my channel. And এখানে হচ্ছে আরেকজন মানে <laughs> চা খাচ্ছে আর কি। ওরা চা, আয়রা যদিও দুধ চা তো পছন্দ করে না, রং চাই পছন্দ করে, কিন্তু সবাই খাচ্ছে তাই সেও খাচ্ছে। Thanks for watching.